হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আজকে ফার্মের মুরগি ভুনা করব। এই যে এখানে মুরগি আমি ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখাই নিব। আমার কেন জানি ফার্মের মুরগিটা না খাইতে ইচ্ছা করে না। আগে খাইতে পারছি, কিন্তু এখন আমার ভাল লাগে না, কি লেগে জানি। কিন্তু আমার হাজব্যান্ড আবার অনেক পছন্দ করে, তার জন্যই রান্না করি মূলত। এই জন্য আমি মুরগির পরিমাণ অল্প নিছি, কারণ আমরা দুইজন মানুষ, তার মধ্যে যদি একজন খায় একজন অতটা খায় না, তাইলে বেশি করে রান্না করে লাভ নেই। এখন এই যে মুরগিটা ভালো করে মাখাই নিলাম। প্রথমে মুরগিটা আমি ভাইজা নিব। আর ফার্মের মুরগি, বিসমিল্লাহ, ফার্মের মুরগি না ভাইজা রান্না করলে আমি আরও খাইতে পারি না। যাও একটু একটু খাইতে পারি ভাইজা রান্না করলে, না ভাইজা রান্না করলে মোটেও খাইতে পারি না। আগে খাইতে পারছি, এখন জানি কি হচ্ছে, ভাল লাগে না আমার কাছে ফার্মের মুরগিটা। ভাজা হোক করে ভেজে নিব। এই যে এই তিনটা পিস আমি আমার জন্য একটু ভাইজা উঠায় রাখবো, কারণ আমার তরকারি দেওয়া ভাত খাইতে ইচ্ছা করে না। আমার এমনি চিকেন ফ্রাই ট্রাই ওগুলো ভালো লাগে, কিন্তু ফার্ম মুরগির তরকারি দেওয়ার একেবারেই ভাত খাইতে ইচ্ছা করে না। সেই জন্য আমার জন্য এই পিসগুলা ভাইজা রাখবো। এখানে ভাজা শেষ, এতটুকু আপনাদের ভাইয়ার জন্য রান্না করে দিব, আর কি ভুনা করব। এই যে এতটুকু আমার জন্য উঠায় রাখলাম। এখন কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ আর এলাচ, দারচিনি, তেজপাতা আর কি গরম মশলা, আনাম গরম মশলা যেগুলো ওগুলো। ভালো করে একবার সুন্দরভাবে পেঁয়াজটা বাদামি করে আগে ভাজবো। এখানে আমি সব ময় মশলা নিয়ে নিচ্ছি, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, একটু টেস্টিং সল্ট। এগুলোকে এখন আমি পানি দিয়ে গুলিয়ে নিব। এই যে মশলাটা গুলায় নিলাম, আর এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব আদা রসুন বাটা।
আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি মশলা গুলানোটা দিয়ে দিব। একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে বাটিতে যে মশলাগুলো লেগে ছিল ওগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিছে। এখন আমি মুরগি কয়টা দিয়ে দিব, দিয়ে এখন ভালোভাবে কষাবো। মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। অনেকক্ষণ যাবত কষালাম ভালো করে। এখন অল্প একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব, এখন সিদ্ধ হোক। তরকারিটা হয়ে আসছে, ঘ্রাণ তো মাশাআল্লাহ অনেক সুন্দর বের হয়েছে। এই যে আমার তরকারির ফাইনাল লুক। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এতটুকু ঝোল আমি রাখবো, কারণ আমার হাজব্যান্ড আবার বেশি শুকনা তরকারি খেতে পারে না, এই জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো যার জন্য রান্না করছি রিভিউটা তার মুখ থেকেই শুনবো কেমন হয়েছে তরকারি। খেতে বসে গেলাম, গরম ভাত, আর আমি খাবো হচ্ছে গিয়ে যে মুরগির মাংস যে ভাজছিলাম আর একটু তেল রাখছিলাম ওইটা দিয়ে। আপনাদের ভাইয়া খাবে তরকারি দিয়ে। আমার কেন জানি ফার্মি মুরগির তরকারিটা ভালো লাগে না। গরম। বিসমিল্লাহ। মজা হয়েছে, আমার কাছে এমনি ভালো লাগতেছে। আগে খাইতে পারছি, এখন কি জানি কেমন জানি আর কি হয়ে গেছে। ফার্মি মুরগির তরকারিটা আমার কাছে একবারই ভালো লাগে না।
এই যে সে খাচ্ছে তার পছন্দের তরকারি, ফার্মের মুরগি।
অসাধারণ।
কি মজা করে খাইতাছে, আমি খাইতে পারি না, সে কি মজা করে খাইতাছে।
আমি প্রতিদিন খাইতে পারবো ফার্ম মুরগি। প্রতি বেলায় বেলায়।
এত ভালো লাগে এর কাছে। কেমন হয়েছে তরকারি?
তরকারি যেমন হোক, ফার্ম মুরগি মজা হয়েছে।
তরকারি কেমন হয়েছে? তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
মন মতন হয়েছে?
হুম।
বেশি শুকিয়ে ফেলেছে তরকারি?
না।
এই যে খাচ্ছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।